রাতের বেলায় মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া কাঁদে। ও মা, ও বাবা শুনো, ও মা কবরে ঘুমাইয়া সো, ও বাবা কবরে ঘুমাইয়া সো, তোমার সন্তানটাকে দুনিয়ায় রাখিয়া গিয়েছো, আজকে তোমার সন্তান বড় এতিম, কিন্তু মাদ্রাসায় পড়ার জন্য ও মা আজকে সামান্য কিছু টাকাও রেখে যাও নাই বাবা, আমি মাদ্রাসায় পড়তে পারবো, আজকে সেই আশাটুকু হয়তো পূরণ হবে না। ও আল্লাহর বান্দা, এইভাবে যখন গড়াগড়ি করে কান্না করে, ও আল্লাহর বান্দা, কারণ যাদের মা বাবা নাই ওরা বুঝে মা বাবা হারানোর কত ব্যথা। এইভাবে যখন রাতের বেলায় কান্না করতেছে, ওই কবরের পাশ দিয়া এক আল্লাহর বান্দা, মদুদি বান্দা, সারা রাত মদ পান করিয়া এবার রাস্তার পাশ দিয়া যাইতেছে। হঠাৎ করে এমন কান্নার আওয়াজ শুনতে পায়। কোথা থেকে এমন কান্নার আওয়াজ? ভালো করে তাকাইয়া দেখতে পায় ওই কবর থেকে কান্নার আওয়াজ, কবর থেকে কান্নার আওয়াজ, কবর থেকে যখন কান্নার আওয়াজ, ও আল্লাহর বান্দা যুবক, এমন সময় আল্লাহর বান্দা ডাক দিয়েছে, কে তুমি কান্না করো? যুবকটা দৌড়াইয়া, ছোট্ট বাচ্চাটা দৌড়াইয়া যুবকের পায়ে পড়িয়া বলে, ও ভাই, এই দুনিয়াতে আমার মা নাই, এই দুনিয়াতে আমার বাবা নাই। বলে, তোমার মা বাবার জন্য বুঝি কবরের পাশে আসিয়া এই গভীর রাতে কান্না করতেছো? ছেলেটা বলে, ভাইয়া না, এজন্য আমি কান্না করি না। তাহলে কেন কান্না করো? বলে, আমি এই জন্য কান্না করি, আমার মা বাবার বড় আশা ছিল আমারে মাদ্রাসায় পড়াবে, হাফেজ বানাইবে, আলেম বানাইবে, কিন্তু আমার মা বাবা আমার জন্মের আগে চলে গিয়েছে, আমার মা আমার জন্মের কিছুদিনের মাথায় চলে গিয়েছে, আমি মা বাবা হারাই এতিম, মাদ্রাসায় যখন পড়তে গিয়েছি, মাদ্রাসায় এমনি ভর্তি করবে না, মাদ্রাসায় ভর্তি হতে হলে এককালীন তেলের টাকা জমা দিতে হবে।
মাদ্রাসায় যখন পড়তে গিয়েছি, মাদ্রাসায় এমনি ভর্তি করবে না, মাদ্রাসায় ভর্তি হতে হলে এককালীন তেলের টাকা জমা দিতে হবে।
আমি টাকা জমা না দেওয়ার কারণে আমারে ভর্তি করে লাই।
টাকা জমা না দেওয়ার কারণে আমারে ভর্তি করে নাই।
তখন যুবকটা চোখের পানি ফালায় আর বলে, আল্লাহ কত টাকা অন্যায়ভাবে নষ্ট করেছি, কত টাকা অপথে খরচ করেছি, অথচ
তখন যুবকটা চোখের পানি ফালায় আর বলে, আল্লাহ, কত টাকা অন্যায় ভাবে নষ্ট করেছি, কত টাকা অপথে খরচ করেছি, অথচ
এই কোরআনওয়ালা ছাত্রটা ও মাদ্রাসায় টাকার অভাবে পড়তে পারতেছে না।
এই কোরআনওয়ালা ছাত্রটা মাদ্রাসায় টাকার অভাবে পড়তে পারতেছে না।
ছেলেটারে ডাক দিয়া বলে, ভাইয়া আমার বুকে আয়, এখন থেকে আর টেনশন করিস না রে ভাই, আমি তোর ভাই হইয়া গেলাম।
ছেলেটারে ডাক দিয়া বলে, ভাইয়া আমার বুকে আয়, এখন থেকে আর টেনশন করিস না রে ভাই, আমি তোর ভাই হইয়া গেলাম, তোর যত টাকা মাদ্রাসায় পড়ার জন্য লাগবে আমি ভাই হইয়া বললাম, যত টাকা আমি অন্যায়ভাবে খরচ করতাম সব টাকাগুলো তোর পেছনে আমি খরচ করব।
তোর যত টাকা মাদ্রাসায় পড়ার জন্য লাগবে, আমি ভাই হইয়া বললাম, যত টাকা আমি অন্যায়ভাবে খরচ করতাম সব টাকাগুলো তোর পেছনে আমি খরচ করব। ও আল্লাহর বান্দা, আল্লাহর কুদরত, আল্লাহর বান্দা, এবার এককালীন তেলের টাকা নিয়া মাদ্রাসার গেটের সামনে গিয়া মাদ্রাসার গেটের বাহির থেকেই বান্দা বিদায় হয়ে গেল।
ও আল্লাহর বান্দা, আল্লাহর এবার এককালীন তেলের টাকা নিয়া মাদ্রাসার গেটের সামনে গিয়া মাদ্রাসার গেটের বাহির থেকেই বান্দা বিদায় হয়ে গেল।
আল্লাহর কুদরত।
আল্লাহর কুদরত।
রাতের বেলায় খবর আসলো, আল্লাহর এই সবচাইতে খারাপ মদুদি বান্দাটা ইন্তেকাল করেছে।
রাতের বেলায় খবর আসলো, আল্লাহর এই সবচাইতে খারাপ মদুদি বান্দাটা ইন্তেকাল করেছে।
এলাকার মানুষেরা বলে, লোকটা মারা গেছে, ভালো হয়েছে, ওর জানাজা আমরা পড়ব না, কারণ এলাকার সবচাইতে খারাপ, এলাকার সবচাইতে খারাপ, ওর জানাজা আমরা পড়ব না।
এলাকার মানুষেরা বলে, লোকটা মারা গেছে, ভালো হয়েছে, ওর জানাজা আমরা পড়ব না, কারণ এলাকার সবচাইতে খারাপ, এলাকার সবচাইতে খারাপ, ওর জানাজা আমরা পড়ব না।
মাদ্রাসার মুহতামিম সাহেব, মাদ্রাসার ওস্তাদেরা, আলেমেরাও বলে ওর জানাজা আমরা পড়ব না।
মাদ্রাসার মুহতামিম সাহেব, মাদ্রাসার ওস্তাদেরা, আলেমেরাও বলে ওর জানাজা আমরা পড়ব না।
জানাজা না পড়িয়া সবাই যখন ঘুমাইয়া গেল,
জানাজা না পড়িয়া সবাই যখন ঘুমাইয়া গেল,
রাতের বেলায় ওস্তাদেরা স্বপ্ন দেখতেছে, ও আল্লাহর বান্দা, যাকে ঘৃণা করিয়া তোমরা দাফন না করিয়া রেখে দিয়েছো, জানো না তার কত দাম, আল্লাহর কাছে ওর কত দাম।
রাতের বেলায় ওস্তাদেরা স্বপ্ন দেখতেছে, ও আল্লাহর বান্দা, যাকে ঘৃণা করিয়া তোমরা দাফন না করিয়া রেখে দিয়েছো, জানো না তার কত দাম, আল্লাহর কাছে ওর কত দাম।
ও আল্লাহকে করেছে ভয়, ওর জন্য হয়েছে জয়, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে।
ও আল্লাহকে করেছে ভয়, ওর জন্য হয়েছে জয়, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে।
তাড়াতাড়ি ওর জানাজা পড়া, তাড়াতাড়ি ওরে দাফন করো।
তাড়াতাড়ি ওর জানাজা পড়া, তাড়াতাড়ি ওরে দাফন করো।
সকাল বেলায় সাথে সাথে ঘুম থেকে উঠিয়া গেল।
সকাল বেলায় সাথে সাথে ঘুম থেকে উঠিয়া গেল।
মোহতামিম সাহেব বলেন, কে যেন আমারে বলতেছে, ওর জানাজাটা পড়ানোর জন্য অন্য উস্তাদেরা বলে, হযরত আমরাও তো এই স্বপ্ন দেখেছি।
মুহতামিম সাহেব বলেন, কে যেন আমারে বলতেছে, ওর জানাজাটা পড়ানোর জন্য অন্য উস্তাদেরা বলে, হযরত আমরাও তো এই স্বপ্ন দেখেছি।
এবার হুজুর তাড়াতাড়ি জানাজার জন্য রেডি।
এবার হুজুর তাড়াতাড়ি জানাজার জন্য রেডি।
হুজুর জানাজার সামনে রাখিয়া হুজুর বলে, কে আছো এমন?
হুজুর জানাজার সামনে রাখিয়া হুজুর বলে, কে আছো এমন?
এই জানাজার ব্যক্তিকে সামনে রাখিয়া কোনো কথা বলবার মতো কেউ আছে নাকি?
এই জানাজার ব্যক্তিকে সামনে রাখিয়া কোনো কথা বলবার মতো কেউ আছে নাকি?
কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না।
এমন সময় পেছন থেকে কান্নার আওয়াজ, পেছন থেকে কে জানি কান্না করে।
এমন সময় পেছন থেকে কান্নার আওয়াজ, পেছন থেকে কে জানি কান্না করে।
হুজুর বলে, কে কান্না করে?
হুজুর বলে, কে কান্না করে?
এমন সময় বলে, হযরত আপনার মাদ্রাসা এতিম ছাত্রটা কান্না করে।
এমন সময় বলে, হযরত আপনার মাদ্রাসা এতিম ছাত্রটা কান্না করে।
হুজুর বলে, বাবা আয় আয় আয়, কেন কান্না করতেছ?
হুজুর বলে, বাবা কেন কান্না করতেছ?
বলে, হুজুর, কয় বাবা তোমার মা বাবার কথা মনে হয়েছে নাকি?
বলে, হুজুর। কয়, বাবা তোমার মা বাবার কথা মনে হয়েছে নাকি?
বলে, হুজুর না না, এই জন্য কান্না করি না।
বলে, হুজুর না না, এই জন্য কান্না করি না।
তাহলে কেন কান্না করো?
তাহলে কেন কান্না করো?
ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমি যখন মাদ্রাসায় ভর্তি হতে এসেছিলাম আপনি মাদ্রাসায় ভর্তি করেন নাই, কিন্তু এরপরে আমার যেই ভাইয়াটা আমার মাদ্রাসায় ভর্তি হওয়ার ব্যবস্থা করে দিয়েছে, ওই ভাইয়ের জানাজাটা নিয়ে আপনি দাঁড়াইয়াছে।
ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমি যখন মাদ্রাসায় ভর্তি হতে এসেছিলাম, আপনি মাদ্রাসায় ভর্তি করেন নাই, কিন্তু এরপরে আমার যেই ভাইয়াটা আমার মাদ্রাসায় ভর্তি হওয়ার ব্যবস্থা করে দিয়েছে, ওই ভাইয়ের জানাজাটা নিয়ে আপনি দাঁড়াইয়াছে।
ওই লোকটা যদি না হইতো আজকে আমার মাদ্রাসা আসা হইতো না।
ওই লোকটা যদি না হইতো আজকে আমার মাদ্রাসা আসা হইতো না।
ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দারা, এক এলাকা আমি যাওয়ার পরে দেখি অনেক বড় আলেম দুই তিনজন বলতেছে, হুজুর আমরা যে মাদ্রাসায় পড়েছি এই আল্লাহর বান্দা না হইলে আমরা পড়তে পারতাম না, টাকা পয়সা ছিল না, কিন্তু আল্লাহর কিছু বান্দা এমন আছে আল্লাহ যাদেরকে কোরআনের জন্য কবুল করেছে, ওই আল্লাহর বান্দাগুলোকে আল্লাহ কোরআনের জন্য কবুল করে নিয়েছে।
ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দারা, এক এলাকা আমি যাওয়ার পরে দেখি অনেক বড় আলেম দুই তিনজন বলতেছে, হুজুর আমরা যে মাদ্রাসায় পড়েছি এই আল্লাহর বান্দা না হইলে আমরা পড়তে পারতাম না, টাকা পয়সা ছিল না, আল্লাহর কিছু বান্দা এমন আছে আল্লাহ যাদেরকে কোরআনের জন্য কবুল করেছে, ওই আল্লাহর বান্দাগুলোকে আল্লাহ কোরআনের জন্য কবুল করে নিয়েছে।
আল্লাহ তাআলা কোরআনের উসিলায় আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়ায় দেয়।
আল্লাহ তাআলা কোরআনের উসিলায় আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়ায় দেয়।
আজকে মা বাবা দুনিয়াতে না, মা বাবা হারায় ফেলছু, ওই মা বাবা কবরের মধ্যে তাকাইয়াছে রে যুবক,
আজকে মা বাবা দুনিয়াতে না, মা বাবা হারায় ফেলছো, ওই মা বাবা কবরের মধ্যে তাকাইয়াছে রে যুবক,
আজকে কোরআনের জন্য যদি হাতটা বাড়ায় দাও, মাদ্রাসার এই ভবনের জন্য বান্দা একটু হাতটা বাড়ায় দিতে পারো, আল্লাহ তোমার মা বাবার ওই কবরের মধ্যে আল্লাহ জান্নাতি ঘর বানাইয়া, জান্নাতি পোশাক বানাইয়া জান্নাতের দরজা খুলিয়া দিবে।
আজকে কোরআনের জন্য যদি হাতটা বাড়ায় দাও, মাদ্রাসার এই ভবনের জন্য বান্দা একটু হাতটা বাড়ায় দিতে পারো, আল্লাহ তোমার মা বাবার ওই কবরের মধ্যে আল্লাহ জান্নাতি ঘর বানাইয়া, জান্নাতি পোশাক বানাইয়া জান্নাতের দরজা খুলিয়া দিবে।
আজকে মা বাবা থাকলে তো লক্ষ লক্ষ টাকা মায়েরে দিতা, তোমার সামর্থ্য অনুযায়ী মায়ের ইফতারি দিতা, বাবার ই বাবারে ঈদের কাপড় দিতা।
আজকে মা বাবা থাকলে তো লক্ষ লক্ষ টাকা মায়ের দিতা, তোমার সামর্থ্য অনুযায়ী মায়ের ইফতারি দিতা, বাবার ই বাবারে ঈদের কাপড় দিতা।
রমজানকে সামনে রাখিয়া এমন কোন আল্লাহর বান্দা আছো, আল্লাহর নবীর এই ঘরটা করার জন্য মোটামুটি ভাবে প্লাস্টার করতেও ষাটটা লক্ষ টাকা লাগবে।
রমজানকে সামনে রাখিয়া এমন কোন আল্লাহর বান্দা আছো, আল্লাহর নবীর এই ঘরটা করার জন্য মোটামুটি ভাবে প্লাস্টার করতেও ষাটটা লক্ষ টাকা লাগবে।
কোন আল্লাহর বান্দা?
কোন আল্লাহর